আজকে এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে অবশ্যই বলবে। এটা পুরনো, এটাও পুরনো। আমরা জন্য খেতে যাব, খাওয়ার জন্য তোমার দাদাভাই বলে একটা ড্রেস পরে না, আমি তো নাইটি পরেছিলাম, নাইটি পরে তো যাওয়া যাবে না, তার জন্য আমি আজকে এই ড্রেসটা পরে নিয়েছি। একটা শখ হলো, কোথাও তো যাই না, তো এখন যাওয়ার জন্য এটা বলছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা যাচ্ছি, আমরা দীপতারা যাচ্ছি, কি কি খাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আমার প্যান্টের ই ছিঁড়ে কেটে দিচ্ছে,
ধর ধর ধর, শোন, ধর ফোনটা ধর, ফোনটা ধর,
সুতোটা বেরিয়ে গেছিলো, কেটে দিচ্ছে। এই দেখো,
ধর, রিসিভ কর, লাউড স্পিকার দে। হ্যালো।
আরে আমার পা কেটে যাচ্ছে। এই দেখো আমরা চলে যাচ্ছি খেতে, চলে যাচ্ছি। ঠান্ডা হাওয়া লাগছে তো, ঠান্ডা ঠান্ডা।
সেই ডাল তড়কা, সেই দই তড়কা না ডাল তড়কা
ভালো করে ফেলেছি। লাইটিং লাইটিং
চলে এদের হোটেল মোটামুটি হোটেলে ভালো চলে, দেখি না অনেক সুন্দর হয়েছে। এটা ডিমির সেন্টার, এটা হ্যাঁ এরও আগে এসছে।
চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা মাছ
এটা হোটেল ফোটেল তো লাগাবো না তো
এই দেখো হাইওয়ের পাশে।
বাবা বলতেছিল
এইটাই আমরা খাবো না, এটা নন ভেজ না, এটা ভেজ হোটেল। পাশে একটা নন ভেজ হোটেল করেছে,
এটাকে তো হোটেল বলে। কত বড় হয়েছে
মুসলিম কত এসে গেছি।
মোগলাই আছে।
এই দেখো হোটেলটা দেখো, দেখো দেখো কত সুন্দর। এটা নতুন নন ভেজ হোটেল, চলে না কেন, ঢুকে যাচ্ছি। এই দেখো আমি আর বৌদি
শীতের সময় এসি হলে কেন?
এসিতে না, চলো নন এসি, নন এসিতে যাচ্ছি।
ওটা তো নীলাভ অঙ্কেল লাগছে দেখতে।
কই নীলাভ ওই তো।
বেইমান লোক, বললো না।
আমি দূরে তো দেখে বললাম
আমি ফটো খিচু। হ্যাঁ, तू ये रख दिया अभी ये तो अच्छा से फोटो खींच।
নীলাভ, সোনু বলছে নীলাভ আঙ্কেল মনে হচ্ছে। প্যাচিংটা দেখো, টেবিলে দেখো এইগুলি আছে, টেবিলটা খুব পরিষ্কার, দেখো জল দিচ্ছে।
ও হো হো, কি কি আছে?
এই দেখো
না না চলে পাঁচজন তো।
একটা আপনি নেন, একটা আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ
জিনিস তো একই হচ্ছে প্রায়।
না না, দুজনের দেখতে।
বাবা বাবা, খাবার খারাপ না,
দেখো মেনু কার্ড এসে গেছে, কি নেবে জানি না।
কেন?
মানে ফ্রিতে খাওয়ার পর আর একদিন আবার টাকা দেখতে এসছে এরা।
পরে ফ্রি।
এটা কি রে?
হ্যাঁ, চিকেন চিকেন, হ্যাঁ শিক কাবাব হচ্ছে ওটা।
এটা কি? কাবাব। এটা শিক কাবাব দাদা।
হ্যাঁ
এটা
চামচ দিয়ে দেবো বাবা,
চামচ করে প্রত্যেকটা প্লেটে তুলে নাও।
তোলো তোলো তোলো।
ওরকম না খাওনি আগা চিকেন 65।
না,
আর ওরকম
চামচ, চিনি চামচ দিয়ে
মনে হয় খেতে খেতে এমন হবে না,
চামচ দিয়ে সবাইকে একটু তুলে তুলে দাও, ছোট চামচ।
সুমি সবাইকে সার্ভ করো।
আলাদা বাবুকে দিও না।
60 খাও, চিকেন 60 চলে গেছে।
হ্যাঁ যাচ্ছে।
আরও গাড়ি হওয়া দরকার। আমি কলকাতায় হেভি খেয়েছিলাম।
হ্যাঁ, কিন্তু হয়নি।
ললিপপ
ঠিক আছে,
তাই না? আমি তো বুঝতে পারছি না
দেখো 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 ললিপপ চলে এসছে। চিকেন টিক্কা খাওয়া হয়ে গেছে।
দাদাকে
বন্ধুরা মটন নিয়ে নিয়েছি, হান্ডি মটন আর এই তন্দুরি রুটি।
কেমন হবে।
আর তুতুল কিছুই খায় না, দেখো তুতুল কিছুই খায় না, এতে এই টেস্টটা ভালো।
আমারটা
গ্রেভি মটর ড্রাই।
বাবলু
আমার কেন খাবো না ভাই?
এ ডাব্বু
খা,
বন্ধ করো।
তুমি এটা তোমার দিকে ঘুরে তোমার সোজা রাখো না।
ওর
ওই দুটো দাও।
এটা
আচ্ছা, স্যালাডের উপর দিয়ে দাও বা।
মশলা দিয়ে দাও,
আর একটা কি আছে?
ওটা জিরা পাউডার মনে হয়।
মশলা দাও,
এটা
জানি না, লবণ হতে পারে।
লাগাও তো লবণ টবণ দাও,
লাগাও না ভাই, লাগাও না, এই যে লবণ আছে, লাগাও।
হ্যাঁ হ্যাঁ, লবণ।
দাও তো দাদা একটু লবণ
দুটোই লবণ।
না, দুটো
না, এটা লবণ না, ওইটা লবণ।
দেবো নাকি তোমার?
একটা জিরা পাউডার।
বাবা
হ্যাঁ
কি ভারী এই কৌটাটা, খুব সুন্দর।
হ্যাঁ, ডিব্বা ডিব্বা।
ওটা হচ্ছে ডাব্বু, ওটা হচ্ছে ডাব্বু।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এখন সকাল থেকে আমি ভিডিওটা চালু করছি, এখন 6টা বাজে, এখন থেকে ভিডিওটা চালু করছি। দেখো কী কী কাজ করি। তার মধ্যে পেঁয়াজটা কেটে নিয়েছি, ছেলের জন্য টিফিন বানাবো। আমার ছেলের খুব রাত ভোরে, কালকে হোটেলে খেয়ে এসছে, আর রাত ভোরে পটি হয়েছে ওর, না কি হচ্ছে জানি না, পটি তো হচ্ছে না কি হচ্ছে, বাথরুমে যেয়ে যাচ্ছে, সারা রাত ঘুমাতে পারেনি। এখন স্কুলে যেতেই হবে আজকে, ওই জন্য। দেখো আমি আগে কাজটা সারি, কথা অনেক বলে দিয়েছি। আগে বাসনগুলো রেখে দিই, যা আছে জায়গায়।
বাসন জায়গাটা জায়গায় রেখে ফ্রাইড রাইসটা বানিয়ে দিই, রাইসটা খেয়ে যাবো। দেখো বন্ধুরা, কালকে তো বাসন টাসন মেজে রেখেছিলাম, আর এখন সকালবেলা কটা বাজে জানো? এখন 6টা বাজে, 5টায় উঠেছি, উঠে ঘরটা ঝাড় দিয়েছি। তখন এখন বাসনগুলো জায়গাটা রেখে দিচ্ছি, ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে তো টিফিন বানাতে হবে, ওই জন্য আমি ভাবছি যে আগে জায়গায় রেখে দিই বাসনগুলো না এখানে। তা এখনও ফ্রাইড রাইসটা করবো তো বেশি টাইম লাগবে না, ভাতটা দিয়ে ডিমটা দিয়ে ফ্রাইড রাইসটা করে দেবো, আর ও নিয়ে যাবে টিফিনে। ওকে আমি দেরিতে ডাকবো, বানিয়ে টানিয়ে সব রেডি করার পর ডাকবো। ও তো অনেক বেলায় আসে, তো 7টা বেজে, 7টার থেকে 7টা অবধি স্কুল, তো ওর কষ্ট হয়ে যায়, ওই জন্য আমি ডাকি না। আর আমি তো ওকে কী বলো তো সব কিছু রেডি করে দিই, ওকে জামা প্যান্টটা সব আমি পরে দিই এখনও, কেন বলো তো তাড়াতাড়ি হয়ে যায়। ও এখন নিলিবিলি করে, তাড়াতাড়ি হয় না, একটু ঘুমোতেও পারে তো, হচ্ছে বুঝতেই পারছো। আর এই স্কুলটাতে সেই সকাল থেকে বিকাল অবধি হয় তো ও ক্লান্ত হয়ে যায়, বলে মামি আমি ওই বাস স্ট্যান্ডে দাঁড়াতে হয় অনেকক্ষণ, বাস আসবে তারপরে আসবে, ওই টাইমটা না কষ্ট হয়ে যায়। ওই জন্য ওকে বলেছি ঠিক আছে বাবা আমি করে দেবো সব কিছু। ও করতে পারলেও আমি করতে দিই না, একটাই ছেলে তো বলো, আমারও তো টাইম, যার জন্য দেখো ডিম দেবো দুটো, তাই তোমাদের বলে দিলাম। কথা বলছিলাম, ভয়েস দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, ওই জন্য। আর দেখো কিচেনটাও তার সঙ্গে পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কিচেনটা রাতেই পরিষ্কার করে রেখেছি, ডিম দুটো ধুয়ে রেখে দিয়েছি, এখন বানাবো ফ্রাইড রাইস। ডিম দুটো গড়িয়ে বেড়াচ্ছে। কিচেন টিচেন বাসন টাসন মেজে রেখেছিলাম রাতে। রাত্রে আর কি বলো তো, কালকে আমরা খাওয়া দাওয়া করতে গেছিলাম হোটেলে, দুপুরেই খেয়ে দিয়ে গুছিয়ে রেখেছিলাম যে রাতে আর কিছু করবো না, তার জন্য। এবার দেখো প্যানটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি ওই সাইডে, দেখো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, ওরা দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। একটু চিড়ে ফোড়ন দেবো। ওই আমার ছেলে মাঝে মধ্যে এটা খেতে ভালোবাসে, আর ও কী বলো তো স্কুল থেকে খেয়ে নেয় ও কিছু না কিছু, এইসব খেতে একদম পছন্দ করে না, তবু হালকা করে খেয়ে নেয়। আজকে কী বলো তো কী ভুল করেছে, আমার ছেলেকে এই ভাতই বানিয়ে দিয়েছে কিন্তু ডিম দিতে ভুলে গেছে। স্কুল থেকে এসে বলে মা তুমি ডিম দিতে ভুলে গেছো। আমি মাথায় একটু ছিল না যে ওই ফ্রাইড রাইসের মধ্যে ডিম দেবো। কী হয়েছে বলো তো, আমি রুটি করতে যাচ্ছিলাম, তো এদিকে আটা একটুখানি আছে, 3টে রুটি হচ্ছে না। আমি টেনশানে পড়েছি, ভাগ্যে ভাত ছিল না, আমার ছেলেকে ময়দা করে পরোটা করে দিতে হতো, ময়দা বানিয়ে। তার জন্য বলছি চলো ঠিক আছে ই করে দিই, ভাতটা আছে ততক্ষণ ভাতটা ফুরিয়ে যাবে, তার জন্য ভাতটা করে দিয়েছিলাম ওকে। দেখো আমি কী করে বানাই দেখেছো, পেঁয়াজটা আর লঙ্কা টঙ্কা লবণ টবণ দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেবো, তারপরে ডিমটা দিয়ে দেবো। দেখো ডিমটাও দিয়ে দিচ্ছি। আমার ছেলে ভালো খায়, এটা একটু ঝাল ঝাল টাইপের হয়। আর সকাল থেকে বিকেলে থেকে রুচি নেই, ও রুচিতে কী আছে এর মধ্যে একটু চিকেনের টুকরো দিতে পারলে ভীষণ সুন্দর হয়, কিন্তু অত সকালে চিকেন কোথায় পাবো আমি? আর আমি একটা মোবাইলে দেখেছি বারবার অনেক সময় দেখি চিকেন খাওয়া একদম ভালো না শরীরের পক্ষে, আর ফ্রিজে রেখে খাওয়া তো একদম ভালো না। আমি এখন একদম ফ্রিজে রাখছি না। তোমার দাদা বলছি রাতে যদি খাই 500 নিয়ে আসবে কি 700 নিয়ে আসবে, খেয়ে ফুরিয়ে দেবো। আবার আর তারপরের দিন সকালে আনলে দুপুরে আর সকালে খেয়ে ফুরিয়ে দেবো, ফ্রিজেই রাখবো না। কী বলতো এখন তো ফ্রিজে না রাখলেও হচ্ছে, কিন্তু দুপুরে রান্না করলেও রাতের জন্য গরমকালে ফ্রিজেই রাখতাম। আমার ফ্রিজে রাখা একদম পছন্দ না। একদিন তোমাদের আমি ফ্রিজটা দেখাবো, আমার ফ্রিজে এখন কিচ্ছু রাখি না আমি।
একদম না, কিচ্ছু রাখা প্রয়োজন মনে করি না। আনবো খাবো, সবজিও রাখি না। তোমরা বলবেন কেন? আমার সবজি পাশেই দোকান, মানে বাজার। তোমার দাদাভাইকে বলি, আর টমেটো রাখতে মানা করেছে, দেখেছি আমি ফ্রিজে টমেটো রাখতেও মানা, টমেটোও রাখি না। তা আদা রাখি না, আদা রাখা ভালো না। তা আদা পেঁয়াজ রসুন তো বাইরে থাকে, আর আমাদের আলু থাকে বাইরে। তার সবজি আমার রেগুলারের সবজি রেগুলার তোমার দাদাভাই মানে সকালে বাজার করে নিয়ে এসে দেয়। আমার আর বেশি একটা ফ্রিজে রাখতে হয় না সবজি টবজি কিছু।